সোমবার রাত থেকেই সোশ্যাল মিডিয়ায় ঝড়। আচমকাই রটে যায় ভেন্টিলেশনে রয়েছেন ধর্মেন্দ্র। এই নিয়ে 15 দিনের ব্যবধানে দুইবার হাসপাতালে ভর্তি হন প্রবীণ অভিনেতা। সোমবার থেকেই ধর্মেন্দ্রর মৃত্যুর খবর নিয়ে ধোঁয়াশা জারি হয়েছে। রটে যায় ধর্মেন্দ্র ইহলোকের মায়া ত্যাগ করে পরলোকের উদ্দেশ্যে রওনা হয়েছেন। মঙ্গলবার সকালে গোটা দেশ জুড়ে যখন কান্নায় ভেসে যাচ্ছে, সেই আবহে কন্যা এষা দেওয়াল আশ্বস্ত করলেন, বাবা এখনও বেঁচে রয়েছে। মঙ্গলবার সকালবেলা ধর্মেন্দ্রকে দেখতে হাসপাতালে ছুটে যান এষা। সোশ্যাল মিডিয়ায় এষা লিখলেন, গণমাধ্যমগুলি অতিরঞ্জিত করে মিথ্যে খবর ছড়াচ্ছে। আমার বাবার শারীরিক পরিস্থিতি স্থিতিশীল এবং উনি সুস্থ হয়ে উঠেছেন। এই মুহূর্তে সকলের কাছে অনুরোধ, আমাদের পরিবারকে একটু একান্তে থাকতে দিন। বাবার দ্রুত আরোগ্য কামনা করার জন্য ধন্যবাদ। এরপরই সরব হন হেমাও। এক্স হ্যান্ডেলে ক্ষুব্ধ হেমা লেখেন, যা ঘটেছে তা ক্ষমার অযোগ্য। দায়িত্বশীল চ্যানেলগুলি কিভাবে একজন ব্যক্তিকে নিয়ে মিথ্যে খবর ছড়াতে পারে, যিনি চিকিৎসায় সাড়া দিচ্ছেন এবং সুস্থ হয়ে উঠছেন? এটা অত্যন্ত অসম্মানজনক এবং দায়িত্ব জ্ঞানহীন আচরণ। দয়া করে এই কঠিন সময়ে পরিবারের প্রতি যথাযথ সম্মান বজায় রাখুন আর আমাদের একান্তে থাকতে দিন। বিজেপির সাংসদ নায়িকা এই পোস্টের পরই নেটভুবনে কৌতূহল। দায়িত্বজ্ঞানহীন আচরণ বলতে কি তাহলে নিজের দলকেই বিঁধলেন, নাকি হেমার নিশানায় যোগী রাজনাথ? প্রসঙ্গত, মঙ্গলবার সকালে ধর্মেন্দ্রর মৃত্যুর জল্পনার শিলমোহর বসায় জাতীয় স্তরের এক সংবাদ সংস্থা। তারপর থেকেই সোশ্যাল পাতা জুড়ে বলিউডের হি ম্যানের জন্য শোক বার্তার ভিড় নেটভুবনে। এমনকি খোদ প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথও শোক জ্ঞাপন করেন। আর তাতেই দাবানলের গতিতে ছড়িয়ে পড়ে প্রবীণ অভিনেতার মৃত্যুর খবর। যোগী আদিত্যনাথ শোকবার্তায় লেখেন, ধর্মেন্দ্রর মৃত্যু সিনেমা জগতের জন্য অপূরণীয় ক্ষতি। অভিনেতার আত্মার শান্তি কামনা করে শোকাহত পরিবার এবং ভক্তকুলের জন্য এই কঠিন সময়ে শক্তি প্রার্থনা করছেন। অন্যদিকে রাজনাথ সিং ধর্মেন্দ্রকে বহুমুখী প্রতিভার অধিকারী বলে সম্বোধন করে লেখেন, ভারতীয় সিনেমায় ধর্মেন্দ্রর অবদান চিরকাল থাকবে। যদিও এক্স হ্যান্ডেলে সেই দুটি পোস্ট আর নেই, উভয় পোস্ট সরিয়ে নেওয়া হয়েছে বলে খবর। High news network.